নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে ভোর 5টা। আমি বেরিয়ে পড়েছি কিন্তু মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। পুরো রাস্তাটাই কিন্তু ফাঁকা বলতে চলে, দূর দূরান্তে দুটো একটা মানুষকে দেখা যাচ্ছে, কারণ এখন যেহেতু শীতের সময় বেশ কুয়াশা কিন্তু এখন পড়ে, দূরের মানুষগুলোকে দেখাও যাচ্ছে না খুব একটা। আমি কিন্তু দৌড়ে দৌড়ে এসেছিলাম এই আলোর দিকটাতে, যেহেতু আমার ওদিকটাতে আলো আজকে জ্বলছিল না, সেই জন্য আমি কিন্তু কতক্ষণ অন্ধকারটা পেরিয়ে আলোর মধ্যে আসবো সেই জন্যই কিন্তু আমি হাঁপিয়ে গেছিলাম। তো তারপরে ওই আলোর মধ্যে গিয়েই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম ভোরবেলার দৃশ্যটি। আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে প্রত্যেক দিন এসে কিন্তু দু গ্লাস গরম জল খাই। আজ আর আমি এর ভিতরে আদা দেবো না, অন্য অন্য দিন আদা আমার প্রত্যেকটা দিন আমি দিয়ে থাকি, কিন্তু আজ আমি আদা দিলাম না। তার একটা কারণ, কাল আমি আদাগুলো সব পেস্ট করে রেখে দিয়েছি, আর ওই পেস্ট করা আদাটা না এর মধ্যে দিলে ঠিক খেতে ভালো লাগবে না, সেই জন্য আজ আর আমি গরম জলের মধ্যে আদাটা দিলাম না। আদা দিয়ে জল খাওয়াটার উপকারিতা তো আমরা মোটামুটি সকলেই জানি, কারণ আদা দিলে কিন্তু আদার যে রসটা তাতে কিন্তু আমাদের খিদে ভাব অনুভবটা কম হয় শরীরে, সেই জন্য আদাটা খাওয়া কিন্তু ভীষণ জরুরি। তো আমি কিন্তু খুব যে মোটা তা কিন্তু নই, আমার মিডিয়াম শরীর, কিন্তু তবুও আমি চেষ্টা করি নিজেকে সবসময় কাজের মধ্য দিয়ে, সংসার জীবনের মধ্য দিয়েও কিন্তু নিজেকে ফিট রাখা। আসলে সত্যি কথা কি জানেন তো, অতি সাধারণ জীবনযাপনের মধ্যেও কিন্তু অনেক ভালো ভালো মুহূর্ত, ভালো ভালো স্মৃতি কিন্তু লুকিয়ে থাকে। আর যত সাধারণভাবে আমি বাঁচতে পারবো ততই কিন্তু আমার জীবনটা আরও সুন্দর হয়ে উঠবে। আর আমি সবসময় চেষ্টা করি আমার এই ছোট্ট একটা সংসারের মধ্য দিয়ে ভাঙাচোরা ঘরটিকে সারাক্ষণ সযত্নে গুছিয়ে রেখে, নিজেকে ফিট রেখে তার মধ্য দিয়েই আমার জীবনের খুশিটাকে অনুভব করার। আর জীবনে যতই দুঃখ আসুক না কেন, যতই মানুষ আমাকে ছেড়ে চলে যাক না কেন, আমি কিন্তু চেষ্টা করি আমার এই ছোট্ট জীবনটাকে ভালোভাবে গুছিয়ে সাজিয়ে জীবনটাকে কাটানোর। কিন্তু তার মধ্যে দিয়েও কিছু কিছু মুহূর্ত চলে আসে যেখানে মনে হয় যে আর হয়তো জীবনটা রাখা বা চলবে না, এরকম কিছু কিছু মুহূর্ত যখন চলে আসে তখন সত্যিই নিজেকে মোটিভেট করার মধ্যে দিয়ে একটাই জিনিস, সেটা হচ্ছে আপনাদের ভালো ভালো ব্লগগুলো যখন আমি দেখি নিজেকে তখন অনেকটাই মোটিভেট আমি করি যে সত্যিই তো আমার থেকে মানুষ অনেক খারাপ আছে, আর এই দিদিভাইরা এত কষ্ট করে জীবনযাত্রা করছে, তবে আমি কেন পারবো না ওদের মতন সুন্দর একটা জীবন তৈরি করতে নিজের কাজের মধ্য দিয়ে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে অবশ্যই নিজের একটা বাড়িও আমি তৈরি করতে পারবো, একদম একান্ত বাড়ি। যাই হোক, সে সমস্ত গল্প না হয় থাকুক, আজ না হয় সে সমস্ত কথা আপনাদেরকে বলবো না। তো যাই হোক, আমি কিন্তু সকালবেলা আদিত্যকে টিফিন করিয়ে দিয়ে ওদিকে আমি রেডি করি ওকে বসিয়ে দিয়েছি। হাতে বেশ কিছুটা সময় এখনও রয়েছে, 7টা বাজতে এখনও অনেকটাই সময় বাকি। তার মধ্য দিয়ে ভাবলাম যে বিছানার চাদরগুলোকে গুছিয়ে ফেলি। বিছানাটা সুন্দর করে গুছিয়ে আলনাটাকেও ভালো করে গুছিয়ে নিলাম। এখন আদিত্যর মোজাগুলো আমি খুঁজছিলাম, তো আদিত্যর মোজাটা তো আমি পেলাম না। অবশেষে ওই ঝুড়িটাতে আদিত্যর যে ছোটো ছোটো জামা প্যান্টগুলো থাকে সেগুলোকে সুন্দর করে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখন ওকে একটু ক্রিম লাগিয়ে নিয়ে যাব টিউশনের উদ্দেশ্যে। আসলে ঘরেই ওকে সকালবেলা আমি পড়াতাম জানেন, কিন্তু এতটা সকালবেলা আমার ব্যস্ততম রুটিন যে সকালবেলা আমার আর ওকে পড়তে বসানো টাইম একেবারেই হয় না। হাতে এক ফোঁটা আমি সময় পাই না সকাল থেকে 9টা পর্যন্ত। তো সেই জন্যই আমি ওকে টিউশনটা ধরিয়েছি যে সকালবেলা একবেলা টিউশনে গেল আর সন্ধ্যাবেলাটা ঘরে ওকে আমি পড়ালাম। আসলে বাচ্চাদের ঘরের গাইডটাই কিন্তু মেন, জানেন তো। ঘরের গাইড যদি বাচ্চারা না পায় তাহলে দেখবেন সেই বাচ্চা ভালোভাবে মানে ভিতটা তৈরি হয় না। তো আমি কিন্তু চেষ্টা করি বাচ্চাকে যতটুকুন সময় পারি, যতটুকুন সময় ওকে পারি দেওয়ার চেষ্টা করি, কিন্তু তার মধ্যে দিয়েও সকাল টাইমটা যেহেতু আমার হয় না, তাই আমি ওকে টিউশানে দিয়েছি। প্রত্যেকটা দিন টিউশনে যাবার আগে আমি কিন্তু আমার বাচ্চার ব্যাগটি চেক করে দেখি যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। আর এই যে বাড়িতে যখন ফিরছিলাম না, আমার পেছনে দুটো কুকুর এসেছিল, মানে ওদেরকে আমি রোজ দিনই খাবার দিই। আর এই যে ভাতগুলো, এগুলো কিন্তু এঁঠো ভাত ছিল, মানে আপনাদের দাদাভাই কাল রাতে খেয়ে না ওই থালার মধ্যেই রেখে দিয়েছিল, তো ওর মধ্যে পোকামাকড় পড়তে পারে। আর হাঁড়িতে অল্প দুটো ভাত ছিল, ভাবলাম এই দুটো ভাতটা গরম করে আমি খেতে পারবো না, তার থেকে বরং কুকুরগুলো যেহেতু আমার পেছন পেছন এসেছে ওদেরকেই দিয়ে দিই। আর প্রত্যেক দিন ওদেরকে দুটো চারটে বিস্কুট দিয়ে ওদের কিন্তু খেয়ে ঠিক পোষায় না। আজ হয়তো এই যে ভাতটা খেয়ে হয়তো ওদের একটু পোষাবে। ওই দেখেছেন দাঁড়িয়ে আছে একজন, হয়তো এদিক ওদিক কোথাও গেছে, খাবার যখন দিতে যাব সেও চলে আসবে। এ কিন্তু অনেক ছোটোবেলায় আমার কোয়ার্টারটিতে এসেছিলেন জানেন, প্রায় আজ থেকে 2 বছর আগের কথা বলছি, তখন এই কুকুরটি আমার কোয়ার্টারে এসেছিলেন। তো যাই হোক, তারপরের থেকেই কিন্তু ও আমার কোয়ার্টারেই থাকে। গত 3-4 মাস হলো আমার কোয়ার্টারটির থেকে ছেড়ে গিয়ে স্টেশনে এখন থাকে। কিন্তু আমি যেহেতু আমার ছেলেকে স্টেশনের পাশ দিয়েই পড়তে ছাড়তে নিয়ে যাই, ও আমাকে দেখলে আমার পেছন পেছন চলে আসে। আরও একজন কোথায় কী জানি সে থাক, যাই হোক ও একা খেতে থাক, পরে আসলে বরং ওকে দেবো। ছেলেকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি। এইগুলো কি জানেন তো, এগুলোকে বলে ভাপা পিঠা। ভাপা পিঠা ঠিক নয়, এটা সুজি দিয়ে তৈরি। আমাকে পাশের ঘরের দিদি ভাই করেছিলেন, তো আমাকে দিয়ে গেছিলেন, তো আমার এত ভালো লেগেছে কি বলবো। ফেরার পথে একটা কেকও নিয়ে এসেছিলাম, তো আদিত্য তো ওই পিঠাগুলো খুব একটা ভালো খায় না, তবে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। তো ওই কেক আর এই যে পিঠাগুলো নিয়ে গেলাম, মা ছেলে দুজনে সকালবেলা টিফিন করে নেব। টিফিন করে নিয়ে সোজা কিন্তু চলে এসেছি রান্নাঘরে রান্না বসানোর জন্য। কারণ আজ সকালবেলার থেকে মন ঠিকই করে নিয়েছিলাম যে একটু আমি আজ দেরি করব না, সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করেই করব। সেই জন্য ডাল আর একটুখানি ভাবছি পালং শাকের ঘন্ট করেই আজকের এই পর্যন্তই করব, কারণ খুব একটা রান্নাবান্না আজ করবো না, কারণ চিকেনটা তো রয়েছেই করা। তার মধ্যে আপনাদের দাদাভাই আবার ফোন করে জানিয়ে দিল যে ও আজকে দুপুরবেলা খাবে না, তাই আজ খুব একটা ঝামেলার মধ্যে আর গেলাম না, খুব হালকার মধ্যে দিয়ে রান্নাবান্নাটা করব। মুগের ডাল করব। মুগের ডালটা বেশ কিছুদিন হলো আমাদের খাওয়া হচ্ছে না, তার জন্য একটু মুগের ডাল করব।
দেখ, মুগের ডালটা তো ওইদিকে ভেজে আমি নামিয়ে রেখেছি। চলুন ঘন্টটা বসিয়ে দিই। এটাকে ঘন্ট ঠিক বলবো না, এটাকে কি বলে আমি সেটাও জানি না। এর মধ্যে আরও কিছু সবজি দিলে হয়তো খেতে ভালো লাগতো। এই যে জিরে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন যেহেতু ছিল না তাই জিরেটা দিয়েছি, না হলে পাঁচ ফোড়নটাই আমি দিতাম। দিয়েছি দুটো তেজপাতা, দিয়েছি একটা শুকনো লঙ্কা, কারণ লঙ্কার পরিমাণটা একেবারেই দেওয়া যাবে না, ছেলেকে যেহেতু শাকটা খাওয়াবো সেই জন্য। আলুগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেবো কিছু সময় ধরে। আলুগুলো ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এই যে বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলো আরও একটু ছোটো ছোটো করে কাটলে হয়তো ভালো লাগতো, কিন্তু আমার কাছে না লম্বা লম্বা করে কাটলে বেগুনটা বেশি ভালো লাগে। বেগুনটা একটু সময় নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পালং শাকগুলো। তো পালং শাকটা একটুখানি ভালোভাবে করে সেদ্ধ হওয়ার পরে ঢেকে দেবো ওটাকে। চলুন নুন হলুদ দিয়ে ভালো করে নিয়েছি, এখন একটুখানি ঢেকে দিয়ে নাড়াচাড়া করে এটাকে কিন্তু একেবারে জল দেওয়া যাবে না, সেইভাবেই ধিমে আছে এটাকে রান্না করতে হবে। আর ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল সিদ্ধটাও আমার বসানো আছে। চলুন রান্নাটা হয়ে গিয়েছে। শাকের রেসিপিটা তো অলরেডি আপনাদের দেখালাম, আপনারা করে খাবেন, খুব ভালো লাগবে। যাই হোক চলুন, ওদিকে শাকটাও আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে হালকা করে আমি এই জায়গাটি মুছে নেব। এই টিফিন কারিটি কী জানেন তো, এই টিফিন কারিতে প্রায় 15 দিন ধরে আমি দুধের সর জমাচ্ছি, মানে ঘি তৈরি করবো জন্য, কিন্তু এতটাই শক্ত হয়ে লেগে রয়েছে এটাকে হয়তো বিকালে ছাড়া করা যাবে না। তার কারণ হচ্ছে বরফে পুরো জমাট বেঁধে রয়েছে। তো যাই হোক থাক ওটা বরং ওখানে। আর এদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, ডালটাও আবার এদিকে ফুটছে। ডালটা না নিচে হয়তো লেগে গেছিলো, সেই জন্য একটু লালচে লালচে ভাব হয়েছে। আর এদিকে দুষ্টুর কাজ দেখেছেন, এই ধামাটি কাল বের করেছিলাম গরম জল করার জন্য। যারা আগের ব্লগটি দেখেছেন তারা তো সকলে জানেন। তো ওই ধামাটি নিয়েই ও ওইখানে দুষ্টুমি করছে। আসলে একা থাকে তো কী করবে বলুন তো, সারাদিন এই ঘরের মধ্যে থেকে যেটুকু যা পারে দুষ্টুমি করে। আমি ওকে খুব একটা বকি না, কারণ কি না কোন কাজটার দ্বারা কোন কাজটি হয় সেটা তো এখন থেকে শিখবে, তাই না বলুন। এই যে সবজির খোসাগুলো নিয়ে যাচ্ছি গাছে দেওয়ার জন্য। এখানে যে মাটিগুলো হয় না, এই সবজি পচে পচে যে সার মাটিগুলো হয়, সেই সার মাটিতে আমি আবার কী করি জানেন তো, যখন আমি কোনো চারা গাছ লাগাই তখন সেই মাটির সঙ্গে মিশিয়ে কিন্তু ওই সার মাটিটি দিয়ে দিই। এইদিকে আবার কুমড়ো গাছে কিন্তু কুমড়ো হয়েছে, আর ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরে একটা বেশ বড় কুমড়ো হয়েছে। চলুন রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ডালটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, মুগের ডাল তো কম বেশি আমরা সবাই জানি রান্না করতে। তো আমি এখন কিন্তু আমার ঘরের সব জিনিসপত্রগুলোকে একটু মুছে নেবো, যেহেতু রান্নাটা আমার তাড়াতাড়ি করে হয়ে গিয়েছে। আর এমনিতেও আমি সকাল থেকে ভেবেই নিয়েছিলাম যে আজ ঘরটাকে একটু পরিষ্কার করব। আমার এই ভাঙাচোরা ঘরটিকে আমি যেভাবে সুন্দর করে গুছিয়ে রাখি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
যাই হোক, আমার ঘরে খুব বেশি জিনিসপত্র নেই, দামি দামি ফার্নিচারও নেই, তো যেটুকু যা ফার্নিচার আছে আমি কিন্তু চেষ্টা করি সেইটুকু ফার্নিচারকে সযত্নে ব্যবহার করার। আসলে আমাদের মতন মধ্যবিত্তদের তো খুব একটা অবস্থা থাকে না যে আজ এটা পছন্দ হচ্ছে না বা এটা নষ্ট হয়ে গেছে দুম করে সেটা ফেলে দেবো। যতটুকুন যা জিনিস আমাদের থাকে সেটাকে কিন্তু আমাদের সযত্নেই ব্যবহার করতে হয়, তাই না বলুন? তো আমি কিন্তু প্রত্যেকটা দিন না পারলেও এক দুদিন বাদে বাদে হলেও আমি এই শোকেস, আমার ফ্রিজ, আমার আলমারি সমস্ত কিছু কিন্তু আমি মুছে নেবার চেষ্টা করি। আর আমার ঘরটির অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো দেওয়ালগুলোতে ভেঙে ভেঙে রং টং পড়ে গেছে, রং করাবো যে তার কোনো আর সেসব কথা নাই বা থাক, আমি সংসারের কথা এখানে সত্যি কথা বলতে আমি বড় তুলতে ভয় পাই, কারণ কখন কোন কথা আবার আপনাদের দাদাভাইয়ের কানে চলে আসবে, তখন হয়তো আমার এই ব্লগ করাটাই বন্ধ হয়ে যাবে। নিজের পায়ে যে দাঁড়ানোর একটা চেষ্টা চালাচ্ছি সেটাই হয়তো আর আমার হবে না। যাই হোক, চলুন এই ভাঙাচোরা ঘরের মধ্যে দিয়েই জীবনযাত্রা আমি করছি। কারণ সত্যি কথা যে আপনাদের তো শুরুতেই বললাম যে আমি অতি সাধারণ ঘরের মেয়ে এবং অতি সাধারণভাবেই কিন্তু আমি বাঁচতে চাই। আজকে যে জামাটি আমি নীল কালারের পরে আছি, এই জামাটি জানেন আমার কত বছরের? আমি যখন ক্লাস 9-এ পড়তাম তখন কিন্তু এই জামাটি আমি কিনেছিলাম। তখন আমি এতটাই রোগা ছিলাম, এই জামাটি এখন কিন্তু আমার একেবারে খাপানো নেই, মানে একটুও ছাড়া নেই। আর আমার আগে কিন্তু এই জামাটি এতটা খাপানো ছিল, মানে আমার গায়ে পুরো ঢুল্লা ঢুল্লা হতো খাপানোর পরে, ফিটিংস করার পরেও। কিন্তু এখন আমি সমস্তটা ছেড়ে দিয়ে এই জামাটি পরছি। যাই হোক চলুন, তখন এই জামাগুলোর কিন্তু খুব চল ছিল, এখন হয়তো এই জামাগুলো আর চলে না, কিন্তু এক জামাটা যেহেতু ভালো রয়েছে সেই জন্য না ওটাকে আর আমি না ফেলে আমি কিন্তু জামাটি এখনও ব্যবহার করি বা পরি। আমার ভীষণ ভালো লাগে জানেন, যে আমার কোনো জিনিসপত্র যাতে অপচয় না হয়, যতদিন পারবো ততদিন সেটিকে ব্যবহার করার চেষ্টা করি। আর আমি বিয়ের পরে প্রচুর হেলদি হয়ে গেছি, আগে আমি প্রচুর রোগা ছিলাম জানেন, এতটা রোগা ছিলাম আপনাদের কি বলবো, আপনারা আমার বিয়ের অ্যালবামটা দেখলে পরে বুঝতে পারবেন যে আমি কতখানি রোগা ছিলাম। যাই হোক চলুন, আমাকে দেখে কেউ বলবে যে আমার 25 বছর বয়স? কেউ বলবে না, আমাকে দেখে মিনিমাম মনে হবে যে 30-35 বছর বয়স হয়ে গেছে। যাই বা হোক চলুন, কিছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিস্থিতির সঙ্গে সঙ্গে চেহারার বদলও আসে, কিন্তু প্রত্যেকটা মেয়েদের জীবনে কিন্তু বিয়ের পরেই যে মূল চেহারাটা কিন্তু আসে। কারণ ওই যে একটু আগলা খোলা চুল, একটুখানি কালো চোখের কালিতে মানে একটু কাজল পরা, এইগুলোই কিন্তু মানুষের জীবনের মূল সৌন্দর্য, প্রত্যেকটা বউদের জীবনের সৌন্দর্য। তো আমি কিন্তু চেষ্টা করি নিজেকে যতই যে আনফিট মনে করি না কেন, সবসময় এই আনফিট চেহারাটাকেও কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখার। টেবিলটাকে সুন্দর করে ক্লিন করে নিয়ে চলে এসেছি সোজা এই তাকগুলোকে গোছানোর জন্য।
আজকে আমার বেডরুমটা আমি ভালো করে পরিষ্কার করে নেব, কারণ গত দিন তো হলো বৃহস্পতিবার, আগামীকাল হলো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে তাহলে আমার কাজের চাপটা খুব একটা থাকবে না। সেই জন্য আজকে যতটুকুন পারছি গুছিয়ে রাখার চেষ্টা করছি। কাল ঘরগুলো ভালো করে মুছে নেবো, কোনা কার্যগুলোতে ভালো করে মুছে নিলেই বড় কাজটা কিন্তু হয়ে যাবে। কিন্তু জানেন তো সবথেকে বড় বিষয়, আমার ঘর এত পরিমাণে ভাঙাচোরা, এখান থেকে ভেঙে পড়ছে, ওখান থেকে ভেঙে পড়ছে, যার জন্য প্রত্যেকটা দিনই আমার ঘর মুছতে হয়, কোনো কিছু করার নেই। যাই হোক, আদিত্যর খেলনাগুলো কিন্তু ভালো করে উপরে গুছিয়ে রেখেছি। আর এখন সোজা এই নিচের বইগুলোকে গুছিয়ে নেব। ওগুলোকে গুছিয়ে নিয়ে সোজা কিন্তু আমি চলে এসেছি আমার বেসিনটাকে পরিষ্কার করার জন্য। বেসিনের পাশের দেওয়ালগুলো দেখেছেন কতটা ভেঙে চুরে গেছে, আর জানলাটার অবস্থার কথা কি বলবো, জানলাটা তো আটকেই না, একদমই বন্ধ হয় না ওটা, জানেন তো, একেবারে বন্ধ হয় না। চড়ে এসে ধাক্কা দিলে হয়তো জানলা ভেঙে চুরে ঘরের মধ্যে চলে আসবে, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দিনকাল আমাদের কাটছে। যাই হোক, কিছু করার নেই, কপালে যার যেমন থাকে, যতটুকুন সুখ ভগবান দিয়ে রাখে আমাকে কিন্তু ততটুকুনের মধ্যেই সীমাবদ্ধ থেকে আমাদের জীবনযাত্রা করতে হবে। ভগবান যেটুকু আমাদের দেবেন ততটুকুনি তো আমাদের পাবো, তাই না? তার বাইরে তো গিয়ে আমরা কিছু পাবো না। তো সেইটুকু কিন্তু আমাদের মনের মধ্যে রেখে চলাটা উচিত প্রত্যেকটা মানুষের, কারণ ভগবান আমাকে যা দিয়েছেন তা নিয়েই আমার খুশি থাকতে হবে। যাই হোক, চলুন বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বেসিনটা না প্রত্যেক দিন আমাকে ধুতে হয়, কিন্তু আমি স্কচ ব্রাইট দিয়ে প্রত্যেকদিন মাজি না, প্রত্যেকদিন মাজা লাগে না, মেন কথা হচ্ছে এটা। তো যাই হোক, আমি কিন্তু এখন সোজা চলে এসেছি গাছের কাছে। বাইরেটা আজকে একটুখানি বেশ রোদ রোদও দিয়েছে, তো ভাবলাম যে গাছটাকে তুলে আজ একটু ঠিকঠাক করে লাগাবো। মানে ওই যে গাছগুলো দেখেছেন জঙ্গল মতন হয়ে রয়েছে, ওগুলো হচ্ছে এলাচ গাছ। আর ওই এলাচ গাছগুলোকে আজকে তুলে ফেলে দেবো। ওগুলোকে তুলে ফেলে দিয়ে তারপরে আমি কিন্তু এই যে লাকি বাম্বুর গাছটা দেখতে পাচ্ছেন, এটিকে ওখানে বসাবো। কারণ এই এলাচ গাছগুলোতে জীবনে কোনোদিন এলাচ হবে না, এটা হচ্ছে বুনো এলাচ গাছ, মানে এগুলো শুধু গাছই হয় কিন্তু এলাচ কিন্তু হয় না। আর এই টবটা যেহেতু যথেষ্ট বড়, সেই জন্য ভাবলাম লাকি বাম্বুর চারাগুলো তো পাশ দিয়ে বেরিয়ে গেছে, তার থেকে বরং লাকি বাম্বুর গাছটাকে এখানে বসিয়ে দিই। আজকের ব্লগটি হয়তো একটু বড় হবে, কিন্তু আমার সংসারের জীবনযাত্রা একটুখানি না শেয়ার করলেও কিছু কিছু মানুষের মুখ বন্ধ করা যাবে না। তার কারণ অনেকেই এই ধারণাটা পোষণ করে যে আমি যেহেতু বাইরে আমার স্বামীকে নিয়ে ছেলেকে নিয়ে একা থাকি, আমার সংসারে নাকি কোনো রকম কাজ থাকে না, আর আমার সংসারের নাকি বেশিরভাগ কাজটা আমার স্বামী আমাকে করে দেয়। তো আমার সংসারে কতখানি কাজ আমি করি কি না করি সেটাই আজ একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম বড় ব্লগের মাধ্যমে। আপনাদের দাদাভাই তো বেশিরভাগ টাইমটা থাকে হচ্ছে ডিউটিতে, কতটা সময়ও ঘরে থাকে বলুন তো? ডিউটির থেকে এসে খেলা, নিজের মতো সে নিজের সময়টা কাটায়, কিন্তু আমাকে কিন্তু আমার ছেলে, আমার সংসার সমস্তটাই একা হাতে সামলাতে হয়। এত কিছু সামলানোর পরেও যখন শুনি যে আমি সংসারের বেশিরভাগ কাজগুলো করি না, তখন কিন্তু বড় কষ্ট হয়। বাইরেটা ভালো করে পরিষ্কার করে এসে সোজা চলে এসেছি কিচেন রুমটাকেও পরিষ্কার করব বলে, কারণ আমার সকালবেলা যে আমি ডালটা রান্না করলাম সে ডালটা কিন্তু কিছুটা পড়ে গেছিলো আমার এইখানে। তো আমি সেই জন্য ভালোভাবে আরও একবার কিচেন রুমটাকে পরিষ্কার করে নেবো রান্নাবান্না করা শেষ হয়ে যাবার পরে। এখনও কিন্তু স্নান করিনি, তো স্নান করতে যাবার আগে ভালো করে সমস্ত কাজকর্মগুলোকে গুছিয়ে নিয়ে তবেই স্নান করতে যাব। এক পাশ থেকে যদি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়, আর একবার যদি কাজের মধ্যে ঢুকে যায় তখন কিন্তু কাজগুলো শেষ যতক্ষণ না হয় ততক্ষণ মনে হয় ভালো লাগে না। সেই জন্য সমস্ত কাজগুলোকে এক পাশ থেকে গুছিয়ে নিয়ে তবেই আমি কিন্তু স্নান করতে যাব। আর সত্যি কথা বলতে আমি কিচেন রুমটা সবসময় একটু পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি, আমি যেরকম পারি। হয়তো অনেকেই হয়তো বলবে যে কী এমন পরিষ্কার করে রাখে, কিন্তু আমি যেটুকু পারি ততটুকু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। কারণ হচ্ছে পোকামাকড়ের এত উৎপাত এখানে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে পোকামাকড় বাসা করবে এখানে এসে। সেই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার জিনিসপত্র যতটুকুন যা আছে তা দিয়েই পরিপাটি করে সুন্দর করে ঘরটাকে আমি গুছিয়ে রাখার। আর আমি কিন্তু এভাবেই আমার ঘর প্রত্যেক দিন পরিষ্কার করে রাখি, সাজিয়ে গুছিয়ে রাখি এই ভাঙাচোরা ঘরটিকে। তো যাই হোক, আমার কিন্তু রান্না বান্না এদিকে কমপ্লিট হয়ে গিয়েছে। সোজা স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে এই যে বাইরে কিন্তু বেশ হাওয়া চলছে, আমি এই যে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। যাই হোক, দেখতেই পাচ্ছেন বাইরে কি সুন্দর একটা মৃদুমন্দ হাওয়াও চলছে, গায়ে একটু রোদ রোদ লাগছে, তার মধ্যে একটু হাওয়াও হচ্ছে, বেশ কিন্তু ভালো লাগছে। বেশ কটা জামা কাপড়ও হয়েছিল, প্রত্যেক দিন বাসি জামা কাপড়, আদিত্য জামা কাপড়, এই সকালবেলা টিউশনে পড়তে নিয়ে যাওয়ার জামা কাপড়, এই সমস্ত দুটো একটা ধুতে ধুতে কোথা দিয়ে যে এত জামা কাপড় হয়ে যায় নিজেই বুঝতে পারি না। যাই হোক বন্ধুরা, ব্লগটি আজকে কিন্তু এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।